ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শাহরিয়ার আলম সাম্য হত্যার প্রতিবাদে ক্যাম্পাসে অবস্থান কর্মসূচি পালন করছে Chatrodol নেতাকর্মীরা। ভিসির বাসভবনের সামনে বেলা এগারোটার দিকে কর্মসূচি শুরু হয়। কেন্দ্রীয় নেতারা ছাড়াও বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল ও অন্যান্য ক্যাম্পাসের নেতাকর্মীরা এই কর্মসূচিতে অংশ নিয়েছেন। তারা জানান, সাম্য স্যার এ এফ রহমান হল ছাত্রদলের সাহিত্য ও প্রকাশনা বিষয়ক সম্পাদক ছিলেন। ছাত্রদলের অভিযোগ, সাম্য হত্যার ঘটনায় প্রশাসনের অবহেলা রয়েছে। নিরাপদ ক্যাম্পাসের দাবিতে এই অবস্থান কর্মসূচি পালন করছে Chatrodol. দুপুর পর্যন্ত ভিসির বাসভবনের সামনে অবস্থান করবেন Chatrodol নেতাকর্মীরা। দর্শক, যেমনটা বলছিলাম সে খবর আমার সহকর্মী মনিরুল ইসলাম মনির রাখছেন। তিনি আছেন উপাচার্যের বাসভবনের সামনে। মনির, আমরা তো জানি রাতভর থেকেই Chatrodol অবস্থান কর্মসূচি পালন করছে। এখন একটু জানতে চাই যে অবস্থান কর্মসূচি থেকে ছাত্রদলের নেতাকর্মীরা কি বলছেন?
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি, যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
আসলে গত পরশু মধ্যরাতে Chatrodol নেতা শাহরিয়ার আলম সাম্য যখন হত্যা হয়, তারপর থেকেই Chatrodol সরব। ক্যাম্পাসে গতকাল উত্তাল ছিল Chatrodol নেতাকর্মীরা। তারা এই প্রশাসনের নিষ্ক্রিয়তার বিরুদ্ধে চ্যালেঞ্জ করেছেন, প্রশাসনের নিষ্ক্রিয়তা নিয়ে কথা বলছেন। আজকে তাদের একটা পূর্ব নির্ধারিত কর্মসূচি, সেই কর্মসূচি সেই কর্মসূচিতে আমরা দেখছি যে ঠিক এগারোটার পরে ছাত্রদলের অবস্থান কর্মসূচি হচ্ছে। তো আজকের এই অবস্থান কর্মসূচির কারণটা কি, আজকের এই অবস্থান কর্মসূচি কতক্ষণ চলবে, আমরা এটা নিয়ে জানতে চাইব ছাত্রদলের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট আফসার মাহমুদ। আমরা তার কাছ থেকে একটু জেনে নিতে চাই যে আপনাদের এই কর্মসূচি কতক্ষণ চলবে এবং হচ্ছে আজ আপনাদের প্রধান দাবিগুলো এখন পর্যন্ত কি কি,
আপনারা ইতিমধ্যে জেনেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী Chatrodol ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্যার এ এফ রহমান হল শাখার সাহিত্য প্রকাশনা বিষয়ক সম্পাদক শাহরিয়ার আলম সাম্যকে একটি নির্মম কায়দায় খুন করা হয়েছে। এই সাম্য শুধু একজন ছাত্র দলের নেতাই ছিলেন না, তিনি বিগত জুলাই আগস্ট ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান হয়েছিল সেই গণ অভ্যুত্থানের একজন সম্মুখ সারির যোদ্ধা ছিলেন। এছাড়াও হাসিনা বিরোধী যে আন্দোলন, ফেসিবাদ বিরোধী যে আন্দোলন, ওই আন্দোলনে তিনি সম্মুখ সারিতে নেতৃত্ব দিয়েছিলেন। শুধু তাই আমরা মনে করি এই গণ অভ্যুত্থান পরবর্তী অবস্থায় এই সাম্যদের রক্ষার দায়িত্ব, এই সাম্যদেরকে নিরাপদ ক্যাম্পাস দেওয়ার দায়িত্ব ছিল বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে একটি আমানত স্বরূপ। কিন্তু সেই আমানত তার এই সাম্য হত্যার মাধ্যমে এটা প্রমাণিত হলো বিশ্ববিদ্যালয় প্রশাসন সেই আমানতটি যথাযথভাবে রাখতে পারেনি, আমানতের খেয়ানত তারা করেছেন।
এখন আপনাদের প্রধান দাবি কি?
আমাদের প্রধান দাবি হচ্ছে সাম্য হত্যায় যারা জড়িত ছিল তাদেরকে দ্রুত গ্রেপ্তারের মাধ্যমে বিচারের আওতায় আনতে হবে এবং যাদের নির্লিপ্ততার কারণে, যাদের নীরবতার কারণে, আইন শৃঙ্খলার অবনতি হওয়ার কারণে এই বিশ্ববিদ্যালয়ে বিগত এর আগে একটি খুন হয়েছে, পরবর্তীতে সাম্য হত্যাকাণ্ডের মাধ্যমে আরেকটি হত্যাকাণ্ড ঘটেছে। যাদের নির্লিপ্ততার মাধ্যমে এই হত্যাকাণ্ডটি ঘটেছে তাদেরকে অবশ্যই এই বিশ্ববিদ্যালয় প্রশাসনকে পদত্যাগ করতে হবে। ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ। আমরা ছাত্র বক্তব্য শুনছিলাম। আসলে এই এই ধরনের পদ এই ধরনের দাবিতে আজকের অবস্থান কর্মসূচি আরো হয়তোবা ধারণা করা হচ্ছে আরো ঘন্টা খানেক বা ঘন্টা দুয়েক চলবে।
জি মনির, এবং আপনার মাধ্যমে আমরা সেই অবস্থাও দেখছিলাম। ধন্যবাদ যোগ দেওয়ার জন্য।